দেখতে দেখতে আবার একটা ডিসেম্বর শেষ, আর কিছুদিন পর নতুন বছর আসতে চলেছে। কত তাড়াতাড়ি দিন কেটে যায় না আমাদের। তাই আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এলাম তোমাদের সাথে, যে ভাবলাম কিছু কথা শেয়ার করি। তো এরকমও কিছু জিনিস থাকে সবার জীবনে, কিছু না কিছু যেটা আসে আবার চলেও যায়। তাই নতুন বছর আসতে চলেছে, পুরাতন যাই কিছু থাকুক না কেন সব কিছু ভুলে নতুন করে নতুনভাবে এগিয়ে যাও। কিন্তু সব কিছু বললেই ভুলে যাওয়া যায় না, এমন কিছু জিনিস থাকে যেটা চিরকাল মনের মধ্যে থেকে যায়, থেকে যায় স্মৃতির পাতায়। কি তাই তো, ঠিক বললাম তো? তো যাই হোক, আমাদেরকে চলতে হয় এইভাবে। এটাই তো পৃথিবীর নিয়ম। পৃথিবীর নিয়মকে তো কেউ বদলাতে পারবে না, না আমরা না অন্য কেউ। যেরকম আছে সেরকমভাবেই চলবে। নতুন বছর আসতে চলেছে, সব কিছুকে নিয়ে ভালোভাবে সবাইকে নিয়ে একসাথে থাকতে, একসাথে চলতে হবে। ভুলে যাও পুরোনো কথা, ভুলে যাও পুরোনো স্মৃতি, শুরু করো নতুন করে নতুনভাবে জীবনটাকে আবার। যারা অনেকেই ভেবেছিলে যে কি হয়ে গেল কি না হয়ে গেল, এখনও বাড়িতে বসে ভাবছো যে কি করব, কি করতে চাই, আরে ভাবো পরের কথা ছাড়ো, ভাবা চিন্তা ছাড়ো, যেটা করতে চাও সেটা করো। আজ না করলে কবে করবে, কবে উঠে দাঁড়াবে? যেটা ইচ্ছা সেটা করো, কেউ তোমায় আটকাবে না, কেউ বাধা দেবে না। তোমার পিছনে কথা বলার জন্য প্রচুর লোক পাবে, সামনে এগোনোর জন্য কাউকে পাবে না। সামনে এগোনোর জন্য কিছু সামান্য কজনকে পেতেও পারো, না হলে তোমার ফ্যামিলি ছাড়া কাউকে পাবে না। সামনে এগিয়ে যাও, যেটা ইচ্ছা সেটা করো। কে আর বারণ করেছে? কিসের বাধা, কিসের চিন্তা? লোকে কি বলবে, পাবলিকে কি বলবে, ভাড়মে যায় সব। তুমি তোমার কাজটা করো, যেটা তোমার ভালো লাগে সেটা করো। আজকে আমি এখানে বসে ভিডিওটা বানাচ্ছি এই নয় যে এমন কিছু জিনিস যেটা তোমাদের সামনে তুলে ধরছি বা সেরকম কিছু, সাধারণ একটা ভিডিও নর্মালি তোমার সাথে কথা বলছি। কিসের চিন্তা, ছাড়ো সব কিছু, এগিয়ে যাও, যেটা মনে আসে যা চাও তাই করো। কারণ দেখতে দেখতে দেখো 2024 শেষ হয়ে গেল, 24 কেটে গেল, আবার দেখবে আজ করছি কাল করছি কাল করবো, এই করতে করতে দেখবে 2025 শেষ হয়ে যাবে। তখনও তোমরা বসে বসে ভাববে যে কবে করবো কবে করবো। আরে ভুলে যাও, নতুন করে শুরু করো, নতুন করে চালু করো। এখন করবে না তো কবে করবে? তাই যেটা বলছি সেটা মন দিয়ে শোনো, শুনে যে যার সামনের দিকে পথে এগিয়ে চলো। কে কী বললো কে কী না বললো ভেবে চিনতে কিচ্ছু লাভ নেই, তুমি তোমারটা করো। কারণ দেখো 2025 আসতে আর 3-4 দিন বাকি আছে 2025 আসতে। চলো শুরু করো, সেটা কবে শুরু করবে? আর দেখো মানুষ তো রং বদলাবেই, এটাই নিয়ম। আজ তোমার সাথে থাকবে, কাল তোমার সাথে থাকবে না, এটা ভেবে নিয়ে লাভ নেই। যা হয়ে গেছে ছাড়ো, নতুনভাবে শুরু করো, নতুনভাবে এগিয়ে চলো।
ভুলে যাও পিছনে তুমি কী করে এসছো। তবে হ্যাঁ, পিছনে করে আসা দিনগুলো তোমার মনে রাখতে হবে, এটাই কারণে যে পিছনে ফেলে আসা দিনগুলো তোমাকে আগামী দিনে তোমাকে শিখতে সাহায্য করবে। তুমি কি ভুল করেছো, কী কারণে জিনিসগুলো ঘটেছিল। ভুল না করলে মানুষ কিছু শিখতে পারে না, এটা মাথায় রাখবে। ভুল করতে হয়, ভুল করলে তবেই তুমি শিখবে, তবে জীবনের পথে এগোবে। আর ঠকতে হয়, একবার একবার থেকে ঠকতে হয়, না ঠকলে কোনো জীবন এগোতে পারবে না। দেখো, ভুল করতে হয়, যদি ভুল না করো জীবনে কোনোদিন সামনের দিকে এগোতে পারবে না। ভুল না করলে জীবনে কোনো কিছু শিখতে পারবে না। এই জীবনে ভুল করা সব থেকে বেশি দরকার। আর তুমি পিছনে যে ভুলগুলো করে এসছো, যে যা কিছু তোমার সাথে ঘটেছে, সেসব জিনিসগুলো ভুলে যাও, কিছু মনের মধ্যে রেখো না। হ্যাঁ, কিন্তু এটা মাথায় রাখতে হবে, এটা মনে রাখতে হবে, তোমার করা ভুলগুলো আগামী দিনে এগোতে তোমাকে সাহায্য করবে। ভুল না করলে কোনো শিখতে পারবে না, এগোতে পারবে না। ভুল থেকেই শেখে, সেটা যে কোনো জিনিস হতে পারে, নর্মাল কোনো জিনিস, কোনো কাজের ক্ষেত্রে বা তোমার জীবনে, তোমার লাইফে, সব কিছুর ক্ষেত্রে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা সবাই ভাবো লোকে কি বলবে। আরে লোকের কাজই হচ্ছে পেছনে কথা বলা, আর লোকে যদি কথা না বলে, লোকে তোমাকে নিয়ে সমালোচনা না করে, কিছু হবে না। করুক, তুমি একটা কথা মাথায় রাখবে, তুমি যতই আগে এগোবে, জীবনের পথে চলবে, যত এগোবে, তোমার পেছনে ফেলে আসা যারা কিছু করতে পারে না, তারাই তোমাকে নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে। তো তোমাদের সাথে এইটুকুই বলার ছিল, এইটুকুই শেয়ার করলাম, জাস্ট কিছু কথা তোমাদেরকে বললাম। নতুন বছর আসতে চলেছে, আবারও বলছি 2025, নতুনভাবে সব কিছু শুরু করো, নতুনভাবে এগিয়ে চলো, নতুনভাবে সবাই কাজ করো। তো ভালো থাকো, আনন্দে থাকো, সুখে থাকো, আর প্রত্যেকে সেফ ড্রাইভ করবে, গাড়ি সাবধানে চালাবে, ঠিক আছে? কারণ রাস্তায় প্রচুর গাড়ি, হিউজ গাড়ি, দেখে শুনে যারা রাইড করো, যারা মতো রাইড ভালোবাসো, বাইক নিয়ে ঘোরো, বাইক নিয়ে অফিস যাও, কাজে যাও, সব জায়গায় যাও, প্রত্যেকে সেফলি গাড়ি চালাবে, নিজের সেফটি আগে, তারপর সব কিছু, আগে সেফটি। Okay, tata, bye.